আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে আসছি খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেটে। তো আপনাদের মাঝে আজকে সুতি প্রিন্টের শাড়ি নিয়ে আসছি। তো এই দোকানের এই যে ম্যানেজার আছে, ওনার নাম হচ্ছে মনির। তো মনির ভাই এক এক করে শাড়িগুলো দেখিয়ে দেন। আজকে আপনাদেরকে কিছু শাড়ি দেখাবো। এটা হচ্ছে খাজানা ফাইনটেক্সের, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
খাজানা প্রিন্ট শাড়ি,
স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। এটাও খাজানার মধ্যে একটা ডিজাইন। তো আপনারা যারা দোকানে আসতে চান, আমি দোকানের সব ঠিকানাটাও দিয়ে দিব। এমনি না, এক এক করে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একটা ডিজাইনের মধ্যে কালার। হ্যাঁ, এক এক করে সিরিয়াল। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের শাড়িগুলো। আপনারা সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট বিউটি শাড়ি ঘরে। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর শাড়ি। এই যে এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এই এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, তাড়াতাড়ি ঝটপট। এই এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো এটার প্রাইসও নয়শো পঞ্চাশ টাকাই থাকবে। এই যে দেখেন, সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, কালেকশনগুলো চমৎকার কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই চমৎকার ডিজাইন, একদম নিউ ডিজাইনের মধ্যে থাকবে। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো অর্ডার করার জন্য আপনাদেরকে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি। দেখেন প্রত্যেকটা ডিজাইনই চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে। তো এখানে জাস্ট আজকে আপনাদেরকে খাজানা যে শাড়িগুলো সেই শাড়িগুলো দেখালাম। এখানে কিন্তু ওই যে ডিজিটাল প্রিন্ট, এই যে এখানে আছে আরও কালেকশন, এই যে এগুলো আছে কম দামি প্রাইসের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
আরো কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে। এছাড়া টাঙ্গাইলের শাড়ি আছে, তাঁতের শাড়ি, কাতান শাড়ি সহ সকল ধরনের শাড়ি এখানে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।